সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে কোথায় কোথায় যাচ্ছি সেটাই থাকছে, দেখে নিয়েন সবাই প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে। ছেলের কাছে যাচ্ছি আজকে, ওর কিছু শুকনো খাবারের দরকার ছিল, তো এগুলো দু তিন দিন ধরেই একটা দুটা করে করে কিনে কিনে জমানো হয়েছে। তো আজকে এই যে কেক, কাপ কেক এগুলো এনেছে, তো রাখা যাবে না বেশি ঘরে, তো আমি সেজন্য আজকেই এগুলো রেডি করে নিচ্ছি। ওর কাছে যাব, এগুলো সাথে নিয়ে যাব। এই যে বক্সটার মধ্যে সকালের নাস্তা করার পরে রুটি ছিল ছোট বক্সের ওইটার মধ্যে, তো আমি ওটার থেকে এটার মধ্যে রেখে এটা ঢেকে এখন ওদিকে রেখে দিব টেবিলের এক কর্নারে। আর এই ছোট বক্সটা খালি করেছি, এটার মধ্যে ওর আমার ছেলের জন্য যেগুলো যেগুলো নিব, এখানে কেকগুলো নিয়ে নিয়েছি। আর এই যে একটা বয়ম দেখাচ্ছি, এখানে মনক্কা ওই বয়ম ভরে এটা এগুলো উপরি ছিল আর কি, তো এটাতে আমি ও ছেলের জন্য আরও ঢেলে এটা ভর্তি করে নিব, কারণ কি বেশি যাওয়া পড়বে না তো ছেলের কাছে, ঘরে তো মেয়ের জন্য আনা হবে বা ঘরে কেউ খাইতে চাইলে আনা হবে, ছেলের কাছে তো তাড়াতাড়ি আর যাওয়া পড়বে না, এজন্য ওর জন্য একটু বেশিরভাগটাই নিয়ে যাচ্ছি। আর বাকি যে খালি জায়গাটা আছে ওটার মধ্যে আমি বাকি কেকগুলো ঢুকিয়ে নিব। কেক, তারপরে এই যে এই যিনি এই মোয়ার মতো একটা এনেছে, ওগুলো না একবার এক একটা ভাণ্ডতে আমি রাখতেছি, একবার বয়মে একবার বক্সে, মানে জায়গা করতে পারতেছিলাম না, আর যত কমাইয়া নিতে পারি সেজন্য অনেকখানি সময় ব্যয় করেই এগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি ওর খাবারগুলো। ও একা খাবে না, ওখানে তো রুমমেটেরা থাকে না সব সময়, আর শুকনো খাবার বেশিরভাগ নেওয়া হয়, ফল ফ্রুটসও নেই, কলা, তারপরে অন্যান্যগুলো নিলে ও বেশি একটা রাখতে চায় না, ওর পছন্দ না, কারণ ফল যখন রেখে দেয় ড্রয়ারে তখন ওই যে অনেক সময় না আলসেমি করে খাওয়া হয় না, বাসায় থাকলে তো এটা ওটা বিভিন্নবার কয়ে সারাদিনের মধ্যে জিজ্ঞেস করে করে এটা ওটা তৈরি করে দেই, তখন খায় ভাই বোনে একসাথে থাকলে। আর ওখানে হয়তো পড়ার চাপে চলে যায় মাদ্রাসায় ক্লাস করতে, আবার ছুটির পরে হোস্টেলে আসার পরে ওই যে ভিতরের থেকে বের করে ড্রয়ার থেকে বের করে যে খাবে এই আলসেমিটা আছে, খায় না, সেজন্য পড়ে থাকে, নষ্ট হয়ে যায়। তা এই যে এগুলোর সাথে আমি ফল নিয়েছিলাম, ছেলেটা ফলগুলো রাখেনি, ও দিয়ে দিয়েছে ফেরত আমাকে, তো আমি নিয়ে এসেছি। তো এখন এখানে এগুলো যে শুকনো খাবারগুলো ভাঁজ করে নিয়েছি। এই যে কেকগুলো না ওইখানেও হয়নি দেখে আমি এই বয়মটা ধুয়ে এটা মুছে নিচ্ছি। এখানে ছোট কাপ কেকগুলো নেব, আর বাকি ছয়টা এনেছিল, তিনটা মেয়ের জন্য রেখে দেব। আর এই ড্রাই ফ্রুটসটা আমার ছেলের পছন্দ, বয়মে যেগুলো কাচের জারে থাকে ওগুলো ওর জন্য কিনতে হয়। আর এখানে এগুলো শুকনো মোয়ার মতো এনেছে, এখানে আছে কি কি বাদাম, তারপরে তিল, তিসি, কিশমিশ, এই চারটি উপাদান দিয়ে মধু দিয়ে এটা মাখানো, কোনো ভেজাল নেই বলল এই খাবারটা। তো ওর আব্বু নিয়ে এসেছে, তো আমি ভাবলাম যাওয়া পরে না দেখে এই যে মোয়ার মতো বানায়নি, বিস্কিটের মতো করে মোয়ার মতো আর কি, এটা আঠার মতো করে করে বানিয়েছে, আর মধু দিয়ে দেওয়া। তো সেজন্য আগ্রহ ভরেই আজকে এগুলো নিয়ে এসেছে, রাখলে ঘরে নষ্ট হয়ে যাবে, আগ্রহ করেই নিয়ে যাচ্ছি ছেলেটার জন্য নিয়ে গিয়েছিলাম। এই যে কলা, কলা দেখাচ্ছি, আর এপাশে একটু তরকারি নিয়ে যাচ্ছি। আমি এই ভিডিও যখন করছিলাম ফাঁকে ফাঁকে আমার ঘরের সব গুছগাছ রান্নাবাড়াও সেরে নিচ্ছিলাম, ওগুলো আজ আর ভিডিওতে দেখাইনি। কোথাও যেতে হলে আমাকে একদম সুন্দরভাবে সব ঘরের টুকটাক যা কাজকর্ম আছে এবং রান্নাবাড়া সহ সব শেষ করে তারপরে যেতে হয়। তো ওগুলো চেক করছি কোথাও কোনো ফ্যান লাইট খোলা অন করা আছে কি না, আর এই যে পাকের ঘরে চুলা জ্বালানো কি না। তবে এখন তরকারিগুলো বাকিগুলো আর কি গরম করে রেখে যাব, আস্তে আস্তে যদি দেরি হয়ে যায় তখন মেয়ে হয়তো আগে চলে আসবে বা মেয়ের আব্বু আগে চলে আসবে, যে আসে আসলে যাতে খেতে পারে ওরা নিয়ে আমি সবই রেডি করে রেখে যাচ্ছি গরম করে তরকারি সহ ভাত। তো ফাইনালি দেখিয়ে দিচ্ছি জিনিসগুলো যেভাবে যেভাবে নিয়ে নিলাম। আর আজকের একটা আকর্ষণীয় হচ্ছে কি, এই সমস্ত জিনিসগুলো আমি যে ব্যাগে নিব, আগে থেকে বলে রাখছি আপনাদেরকে, যেই ব্যাগে করে নিয়ে যাব ওই ব্যাগটা না আমি ঘরে বানিয়েছি ডিআই ডিআইওয়াই করে। ডিআইওয়াই বলতে ওটা হচ্ছে আমাদের ঘরের পরনের প্যান্ট নতুন আর কি, ছেলের জন্য এনেছিল, ও পরেনি, এগুলো নতুনই ছিল, তো ওটা কেটে আমি ব্যাগগুলো বানিয়েছি। আর ওইগুলোতে করে না বাহিরে খাবার দাবার ওর জন্য, ছেলের জন্য বলেন বা আমি ডাক্তারখানায় কোথাও গেলে বা কাউকে কিছু দিলে ওগুলোতে করেই আমি দিয়ে থাকি কাপড়ের ব্যাগগুলোতে। এই যে ফাঁকে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আবার, বলেছিলাম না আমি তরকারিগুলো গরম করে এখন রেখে যাচ্ছি। তো ওই ব্যাগগুলো নিলে ছেলে পছন্দ করে, কারণ কি ওগুলো কোনো পলিথিনের ব্যাগ না। তাছাড়া একবার শুধু আমি বের হয়ে একদম আমার শিক্ষা হয়ে গিয়েছে, স্বপ্নতে গিয়েছিলাম তখন প্রথম প্রথম এই পলি ব্যাগ আর কি ব্যান্ড করেছিল। ব্যান্ড তো করেই, শুনি না আমরা কেউই, দেখি যে সবাই আবার ব্যবহারই করে। তো আমি এসেই সাথে সাথে বানিয়েছিলাম। এই যে ব্যাগটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আমি একদম সব কিছু গুছগাছ করে যাবার আগের মুহূর্তটা শেয়ার করে নিলাম। এই ব্যাগটার মধ্যে সব আমি নিয়ে ব্যাগ সহ ভর্তি করে তারপরে যাব। অল্প স্বল্প কিছু কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা সবাই কেমন হয়েছে আমার ভিডিওটা, উপভোগ করেছেন কেমন, তো সেটা জানিয়ে যাবেন কিন্তু, অর্থাৎ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এই যে সব গুছিয়ে গাছিয়ে এখন আমি যাওয়ার জন্য রেডি। এই যে ব্যাগটা দেখাচ্ছি না, এই ব্যাগটা আমার হাতে বানানো। প্রথমে পলি ব্যাগে নিয়ে পরে এটাতে নিয়ে নিয়েছি। ফাইনালি পুরো ব্যাগের ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি, প্লাস জিনিসগুলো। কোনো রান্নাবাড়া ছাড়া দেখানো ছাড়াই আজকের ভিডিওটা ছোটোখাটো করে আপনাদের মাঝে প্রেজেন্ট করেছি, তো এটা উপভোগ করে নিয়েন সবাই। আর ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে আমাকে সামনে আগাতে সাহায্য করবেন। এই যে আমি এখন যাচ্ছি, আবার আসার পথে তো প্রথমে দেখিয়েছি। তো আজকের মতো আপনাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি।
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।